শীঘ্রই শুভ উদ্বোধন হতে যাচ্ছে খাবার ঘর চিফান, চাইনিজ চিফান এবং বাংলা খাবারের সমাহার। পহেলা বৈশাখে বিশেষ অফারে শুভ উদ্বোধন হতে যাচ্ছে রামেরকান্দা পুবাহরির ভিটা, কেরানীগঞ্জ, ঢাকা তেরোশো দশে।
মূলত আমার চিন্তাভাবনা হলো আমি অথেন্টিক উপায়ে খাবারটা তৈরি করব, যেটা গ্রাম বাংলার হয়তো চল্লিশ পঞ্চাশ বছর আগে আমরা যেটা যেইটা ফ্লেভারটা পাইতাম সেটা আমি দেওয়ার জন্য চেষ্টা করব এখানে। তো সেই ফ্লেভারটা দিতে হলে আমাদেরকে সেই আগের পরিবেশে রান্নাবাড়া এবং আগের পরিবেশের যে আমরা যেটা খাইতাম, যেমন কি ভাকা ভর্তা, হ্যাঁ, এরপরে আছে ভোনা খিচুড়ি, এরপরে হাঁসের মাংস, হ্যাঁ, তো এগুলা সম্পূর্ণই আমি অথেন্টিক উপায়ে তৈরি করব, যেটা নাকি আগে গ্রাম গ্রাম বাংলায় তৈরি হতো ঠিক সেভাবেই। ওই চিন্তা ভাবনা ধরেই আমি এটা ই করছি যে আমি এখানে এই খাবার দোকানটা খুলবো, যেন অথেন্টিক উপায়ে খাবারটা আমি দিতে পারি। হ্যাঁ, আমি শেফ নিজে এবং আমার শেফ আছে আরেকজন, উনিও থাকবে।
মূলত আসলে এখানে কি কি বিক্রি হবে?
আসলে এখানে ভাকা ভর্তা, এরপরে ভুনা খিচুড়ি, এরপরে আছে হাঁসের মাংস হবে, এরপরে ফাস্টফুড হবে, এরপরে চাইনিজ ফুড হবে, তো এগুলো সবই থাকবে।
দাম কি সাধারণ মানুষ খাইতে পারবে রিজনেবল প্রাইসের মধ্যে নাকি?
হ্যাঁ, একদম রিজনেবল প্রাইস, আহামরি কোনো প্রাইস নাই এখানে। আমি একদম সুন্দর যেটা নাকি মার্কেট প্রাইস আছে আমি সেটাই রাখবো।
অ্যাড্রেসটা যদি একটু বলে দেন যে আপনার দোকানটা
আচ্ছা, এটা হলো রামেরকান্দা পুবাহরি বিটা। হ্যাঁ, পুবাহরি বিটা, এটা হলো চারুলতার অপোজিট সাইডে, চারুলতা রেস্টুরেন্টের অপোজিট সাইডে। জি, আপনারা আসেন, দেখেন, আপনারা খাবার খান এবং আপনাদের যে ওটা ওটা কি বলে যে ধ্যান ধারণা আপনারা প্রকাশ করেন আমাদের কাছে যে আমাদের খাবার কেমন, মান কেমন, এবং এটা যদি পরিবর্তন করা লাগে তো আমরা সেটা করব। আমরা কাস্টমারের যে রিভিউটা আমরা সেটা দেখব।
কয়টা থেকে কয়টা খোলা থাকবে দোকান
সকাল সাতটা থেকে রাত্র এগারোটা প্রতিদিন।
প্রতিদিন?